আজ বুধবার 10ই পৌষ 2023 সালের 27শে ডিসেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। আর যাদের জন্মছকে বুধ গ্রহের দুর্বলতা আছে, তাহলে কিন্তু এই বিদ্যা, বুদ্ধি, ব্যবসা বা মানুষকে বোঝানোর ক্ষমতার ক্ষেত্রে আপনারা কিন্তু একটু পিছিয়ে পড়তে পারেন। তাই বুধের মজবুতি বৃদ্ধি করবার জন্য সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় 108 বার করে এই বীজমন্ত্র জপ করুন। সবুজ রঙের এলাচ দাঁতে চাবিয়ে খান। সবুজ রঙের একটি রুমাল সর্বদাই নিজের কাছে রাখুন। সবুজ রঙের বস্ত্রাদি পরিধান করবার চেষ্টা করুন। আগত বছর 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, কারণ নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে দেখবেন 2 + 2 + 4 = 8, অর্থাৎ শনির বছর, স্যাটার্নের ইয়ার, প্রতি 8 বছর অন্তর অন্তর ব্যাক আসে। বিগত 8 বছরে যারা পাপ করেছেন তাদের এবার পানিশমেন্টের টাইম, এবং যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম, কারণ শনিদেব তো কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। তবে এবছরটি হার্ডওয়ার্কেরও বছর। আপনার রাশির উপরে আগত বছর 2024 সালে জানুয়ারি টু ডিসেম্বর 12টি মাস, 9টি গ্রহ কে কখন বক্রি হবে, কখন মার্গী হবে, পুরো বছরটি জুড়ে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা সহ 30 থেকে 40 মিনিটের একটি ভিডিও। সম্ভবত ইউটিউবের ইতিহাসে এই ধরনের কোনো ভিডিও আপনারা আগে কখনো দেখেননি। অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনি আপনার ইচ্ছা শক্তির দ্বারা পুরস্কৃত হতে পারেন। কৌশলপূর্ণভাবে পরিস্থিতির মোকাবেলা করবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করতে চলেছেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই যেন করবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হবেন। স্থগিত কোনো প্রকল্প বা পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে। আর যদিও আপনার অর্থনৈতিক অবস্থান উন্নত হবে, তবে হাতের নাগাল দিয়ে টাকা কিন্তু বেরিয়ে যেতে পারে। আজ অবশ্যই চেষ্টা করুন আপনারা অবশ্যই যদি কোনো সম্পর্ক যদি আপনি গড়তে চান তাহলে সেই সম্পর্ককে আরও মজবুত করবার বা সম্পর্কগুলিকে পুনরুজ্জীবন করবার জন্য দিনটি অত্যন্ত শুভ। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর একটি সময়। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। তবে হুটহাট করে রেগে কিন্তু যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।